আমেন।
আমেন।
আলোর দিন শুরু এরাতে, শান্তির দিন শুরু এরাতে, ছাড়িয়া প্রদীপ জ্বালিয়া তুমি আলো তোমার।
ওরা তো সে মুন্ডা বেঁধে পবিত্র করো, এর দ্বারা সকল পাপের অন্ধকার দূর করো। হে প্রভু, এই অনুষ্ঠান অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মনে প্রাণে নতুন আশা সঞ্চারিত করো, যেন নির্মল চিত্তে পরিশুদ্ধ মনে আমরা তোমার চিরন্তন জ্যোতি পবিত্র উৎসবের পূর্ণ সহভাগী হতে পারি। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন। ব্রাইটনেস একটু বাড়াইলে দেখো।
খ্রিস্ট ছিলেন, খ্রিস্ট আছেন, তিনি আদি, তিনি অন্ত, তিনি আলফা, তিনি সবের সূচনা, তিনি ওমেগা, সবের সমাপ্তি। তারই হাতে কালচক্র, তারই হাতে যুগ যুগান্ত, মহিমা প্রভুত্ব তারই হোক যুগে যুগে চিরকাল। আমেন। ত্রাণদাতা প্রভু যীশু খ্রিস্ট,
না,
তার পুত্র,
দূরে থাকো, আগুন লাগবে।
তার পবিত্র গৌরবান্বিত পঞ্চক্ষতের গুণে আমাদের রক্ষা ও পালন করুন। সবাই বলেন আমেন।
আমেন।
মহাগৌরবে পুনরুত্থিত খ্রিস্টের মহিমা জ্যোতি আমাদের মন প্রাণের সমস্ত অন্ধকার দূর করুন। সবাই বলেন আমেন।
আমেন।
আচ্ছা খ্রিস্টের আমার প্রিয়জনেরা, আজকে আমরা আলোর উৎসব করছি এবং বিশেষভাবে আমি সে খ্রিস্টের জ্যোতি এবং তোমার মহিমা হোক। আমি যখন দ্বিতীয়বার আমাদের সে গির্জার দ্বারে যাব, তখন আমার এই পুনরুত্থান মোমবাতি থেকে আপনাদের সকলের মোমবাতি আপনারা প্রজ্বলিত করবেন। দয়া করে তার আগে কেউ প্রজ্বলিত করবেন না। এখন আমরা গান করবো আলোর উৎসব।
এই প্রশান্ত
দেখো দেখো।
আলোর দিন শুরু রাতে, আলোর দিন শুরু রাতে, তমসা ছাড়িয়া প্রদীপ জ্বালিয়া তুমি আলো তোমার হাতে, তমসা ছাড়িয়া প্রদীপ জ্বালিয়া তুমি আলো তোমার হাতে।
দিন শুরু রাতে ছাড়িয়া প্রদীপ জ্বালিয়া ছাড়িয়া।
আলোর দিন শুরু রাতে, শান্তির দিন শুরু রাতে, হিংসা ছাড়িয়া প্রদীপ জ্বালিয়া তুমি আলো তোমার হাতে। হিংসা ছাড়িয়া প্রদীপ জ্বালিয়া তুমি আলো তোমার হাতে। আলোর দিন শুরু রাতে, শান্তির দিন শুরু ভিতরে যা। প্রদীপ জ্বালিয়া তুমি আলো
হ্যাঁ, নেমে গেছে।
আলোর দিন শুরু
এই যে।
আলোর দিন দিনের প্রথম দিন শুরু এরাতে। দিনের প্রথম দিন শুরু এরাতে, দিনের প্রথম দিন শুরু প্রেম ঢালিয়া প্রদীপ জ্বালিয়া,
কি ধরো আমার এই হাত ধরো, এই হাত ধরো,
তোমার হাতে প্রেম ঢালিয়া প্রদীপ জ্বালিয়া।
দাও আমার ছেলে পেলে এগুলোর জন্য। আটু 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 দাদা, আটু দাও।